প্রচণ্ড সর্দি লেগেছে। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো গতকাল আর যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটা হচ্ছে আমার বাপের বাড়ির থেকে দিয়েছিলাম, আর আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা আমার শ্বশুরবাড়ির থেকে দিচ্ছি। আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছে, গলায় জোরে আওয়াজটা বেরোচ্ছে না। এই যে ধকলটা গেল, এই ধকলটা তো একটুখানি আসার তো হবেই শরীরের উপরে, তাই না? তো আমি এই ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা জগন্নাথের ব্যাপারে আমি তোমাদেরকে বলে নিই। যখন ভাগবত পাঠ হচ্ছিল, জগন্নাথ ইয়েতে ভাগবত পাঠ হচ্ছিল, তখন না এই মাসি সংক্রান্ত একটা অধ্যায় পড়া হচ্ছিল আর কি। তো আমি তো একদমই নগণ্য মানুষ, মূর্খ সূর্খ মানুষ, আমি তো অত জ্ঞানীগুণী মানুষের কথা তো বুঝি না। তা উনি সুন্দর ভাষায় আমাদের বুঝিয়ে দিলেন যে জগন্নাথ এই যে মাসির বাড়ি আসে বিভিন্ন ধরনের মন্ডা মিঠাই খেতে, ভালোবাসা পেতে, আদর পেতে, তারপরে হচ্ছে আমাদের জগন্নাথ তো খুব ভোজন রসিক মানুষ, খুব খেতে ভালোবাসে। তো এই মাসির একটা ভালোবাসা, এবং উনি ঠিক করে দেন যে উনি কার হাতে সেবা নেবেন এবং কে তার মাসি হবে, কে তাকে সেবা করবেন। এবং এই যে মাসি হওয়া, এই মাসি হওয়া নাকি কোনো ভাগবতে লেখা আছে যে কোনো জন্মের হয়তো পুণ্যি করলে পরে নাকি এরকম মাসি হওয়ার সৌভাগ্যটা জগন্নাথ দেয়। আমি জানি না এই জন্মে না গেল জন্মে না তার আগের কোনো জন্মে হয়তো কোনো পুণ্য করেছিলাম, যার জন্য এই জন্মে আমি একটুখানি হলে পরেও তার সেবায় নিযুক্ত করতে পেরেছি, নিজেকে সেবা করেছি আমি। আর তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, আমার ফেসবুক পেজে কিন্তু সব ভিডিওই আছে, তোমরা দেখে নিতে পারো। মুনমুন ঘোষ বলে ফেসবুক পেজ আছে, প্রত্যেকটা ভিডিও আছে। এক এক দিন প্রচুর ভক্ত এসেছেন, প্রচুর প্রসাদ বিতরণ হয়েছে, মানে সব কিছু ওখানটায় আছে। তো এই যে এটা এই বেশি বলছি না তোমাদের, তোমরা বোর হবে জানি বেশি কথা বললে পরে। তো আমি যে অনুভব করেছি যে জগন্নাথ ওখানে আছেন, আমি যে প্রসাদটা দিচ্ছিলাম, জগন্নাথকে যে আমি সেবা করছিলাম, আমি অনুভব করছিলাম জগন্নাথ যে ওখানটায় আছে, প্রতিটা মুহূর্তে অনুভব করতে পারছিলাম। এই যে ফিলিংসটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। তো আর সবথেকে বড় যে আমার থেকে বড় বয়োজ্যেষ্ঠ মানুষগুলো আছে, যখন কীর্তন হচ্ছিল, হরিনাম কীর্তন হচ্ছিল, আর হচ্ছে যখন হচ্ছে ভোগ নিবেদন হচ্ছিল, তখন তো মাসিকে হাত জোর করে জগন্নাথের কাছে বলতে হয় যে ভোগ নিবেদন করছি, তুমি গ্রহণ করো। আমরা তো মানুষ, আমরা তো এরকম করে খাই, আর জগন্নাথ তো এরকম করে গ্রহণ করতে পারে না, তাকে অনুরোধ করতে হয়, আরাধনা করতে হয়, তারপরে তো জগন্নাথ এসে গ্রহণ করে। আর মাসি নাকি ভিক্ষে করে এনেই খাওয়ায়। এই যে ভাগবতে এগুলো পাঠ শুনেছি আর কি। তো আমি ভিক্ষে করে যতটুকু পেরেছি তাই নিয়ে খাইয়েছি জগন্নাথকে। তখন বহু বয়স্ক মানুষরা, বয়োজ্যেষ্ঠ কাকিমা, জেঠিমা, ঠাকুমা টাইপের মানুষগুলো এসে আমার পা ধরে প্রণাম করছে। এটা কিন্তু বিশাল একটা মানে মানে আমার খারাপ লাগার জায়গা, কিন্তু এত বড় বড় মানুষগুলো আমার পায়ে ধরে প্রণাম করছে, এটা খারাপ লাগার জায়গা। কিন্তু কোনো জায়গা থেকে তিনি বলছেন যে না, তুমি এখন মাসির জায়গায় আছো, আমাদের এই অধিকারটা আছে, তোমাকে প্রণাম করব। আর আমরা কোনোদিনও মাসি হতে পারলাম না, হয়তো কদিন পরে এই দুনিয়া থেকেই চলে যাব, তবু এই সুযোগটা আমি পেলাম না, তুমি এত অল্প বয়সে পেয়েছো, তাহলে ঠাকুরের অনেক কৃপা তোমার উপরে আছে। দেখো বললে তো অনেক বড় হয়ে যাবে আজকে ভিডিওটা, তাই বলতে চাচ্ছি না, ভিডিওটা আমি অন্যরকম করতে চাচ্ছি। যাই হোক, আমার কিছু কথা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের ভালোবাসার কারণে এত বড় একটা কাজ আমি উদ্ধার করতে পেরেছি, এত ভক্তবৃন্দর মুখে আমি দুবেলা একটু অন্ন তুলে দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক, আর কিচ্ছু চাই না। যাই হোক, ঠাকুরের কাজে নিযুক্ত যখন হয়েছি এরকমই নিযুক্ত থাকতে চাই, প্রতি বছর হতে চাই মাসি, অবশ্যই হতে চাই যদি জগন্নাথ আমাকে ডাকে।
যাই হোক, হলো, আজকে এখানে শেষ করলাম আমার এই জগন্নাথ জার্নিটা। তো আমি আজকে একটা অন্য ধরনের ভিডিও করতে এসেছি। তো কাকে নিয়ে কথা বলতে এসেছি? এই যে পার্সোনাল অ্যাটাক এবং এই যে বাচ্চাদেরকে নিয়ে অ্যাটাক করা হয়। আচ্ছা, তোমাদের কি মনে আছে কদিন আগে একটা লাইভ হয়েছিল না? কদিন একটা লাইভ অ্যারেঞ্জ করা হয়েছিল যেখানে স্যান্ডি ম্যান্ডি এবং আমাদের এখানে প্রচুর জ্ঞানীগুণী মানুষরা কিন্তু উঠে বসেছিলেন একটা লাইভে। সেই লাইভে বলা হচ্ছিল যে একটা বাচ্চা কিভাবে একটা বাচ্চাকে এরকমভাবে মানসিকভাবে প্রেশার দেওয়া হচ্ছে, কিভাবে একটা বাচ্চাকে ডিপ্রেশনে যাওয়ার জন্য একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সাহায্য করছে। একটা 6-7 বছরের বাচ্চা যে ডিপ্রেশনে চলে যাচ্ছে কার জন্য? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য। সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটাকে সুতপা। সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা কী করেছিল? শুধুমাত্র তার ভুলগুলো ধরিয়ে দিয়েছিল। ভুল, বাবা মা যে কীর্তিকলাপগুলো করেছে, সে মেয়েটা নাচতে ভালো পারে না, নাচ শিখছে, নাচটা সেইরকমভাবে মানে আয়ত্তে আনতে পারেনি, তো আনবে হয়তো আস্তে আস্তে, বা এত ছোটো বয়সে কেন হাতে মোবাইল দেওয়া হয়েছে। এই যে মা যে কীর্তিকলাপগুলো করেছে, একটা ভিডিও কিন্তু প্রাইভেট করা হয়নি, এটা নিয়েও কিন্তু প্রত্যেকটা মানুষ প্রশ্ন তুলেছে, এগুলো নিয়ে কিন্তু কোনো কথা হয়নি। যেহেতু সুতপা মেয়েটাকে নিয়ে দুটো কথা বলেছে, সেই দুটো কথাতেই তার মনে হয়েছে যে বাচ্চাটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। আচ্ছা, তখন নাড়া লাগিয়েছিল কিছু কিছু ওই মঞ্চে যারা উপস্থিত ছিল এবং যিনি ওখানে উপস্থাপনা করছিলেন, প্রত্যেকটা মানুষই নাড়া লাগাচ্ছিল, বাচ্চা বাঁচাও, বাচ্চা বাঁচাও, ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাত থেকে বাচ্চাদেরকে বাঁচাতে হবে, শুধু বাচ্চাদের পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে, বাচ্চাদের মেন্টাল হ্যারাস করা হচ্ছে, বাচ্চাদেরকে ডিপ্রেশনে চলে যাওয়ার জন্য সাহায্য করা হচ্ছে, বাচ্চাটার ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে। শুধুমাত্র এই নাড়াটা শুনেছিলাম। তাই ভাবলাম তখন যে হয়তো এইবার বাচ্চারা রেহাই পাবে, হয়তো এবার বাচ্চাদের রেহাই দেওয়া হবে। কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো কেউ এখানে সাধু নয়, না কেউ সাধু নয়। এখানে যার বাচ্চা আছে তাদেরকে যেরকম ছিঁড়ে খাওয়া হয়েছে, যার বাচ্চা নেই, যেখানে বাচ্চাটা জন্মগ্রহণ করে সেখানে পর্যন্ত অ্যাটাক করা হয়েছে, সেই জায়গাটাকে পর্যন্ত ছিঁড়ে খাওয়া হয়েছিল। হ্যাঁ, ছিঁড়ে খাওয়া হয়েছে। তো এই কন্ট্রোভার্সি জোনটা এখানটা এরকমই। আমি বলতে পারবো না আমি সাধু, বা অন্য কেউ বলতে পারবে না আমি সাধু। এখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ছিঁড়ে খেয়েছে, পার্সোনাল অ্যাটাক করেছে, বাচ্চাকে নিয়ে অ্যাটাক করা হয়েছে। তাই ভাবলাম হয়তো এবার থেকে সেই অ্যাটাকগুলো আর হবে না, হয়তো বাচ্চাগুলো এবার বেঁচে যাবে, তাই ভেবেছিলাম। কিন্তু না, যিনি ঢোল পিটাচ্ছিলেন, যিনি মঞ্চ, এত বড় একটা মঞ্চ দিয়েছিলেন সবাইকে বলার জন্য, তিনি যে আশ্বাসটা দিয়েছিলেন, কোথাও গিয়ে আজকে মনে হচ্ছে সেটা সব কিছু ভুয়ো কথা ছিল। শুধুমাত্র বোকা বানানোর জন্য এই কাজগুলো করা হয়েছিল, শুধুমাত্র ভিউজের জন্য, শুধুমাত্র টাকা ইনকামের জন্য। না হলে একটা বড় ব্লগারের যদি বাচ্চা বাচ্চা হয়ে থাকে, তাহলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাচ্চা কিভাবে বাচ্চা না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ওয়াইফও তো সেই বাচ্চাটাকে পেট ফেরেই জন্ম দিয়েছে, 9 মাস 9 দিন, 10 মাস 10 দিন তো পেটে রেখে, পেটে ধরেছে, গর্ভে ধারণ করেছে, তারপরে তো জন্ম দিয়েছে, তাই না?
সেরকম ওই বড় ব্লগারটাও তার বাচ্চাকে গর্ভে ধারণ করেছে, তার সে ওই প্রসব যন্ত্রণাটা সহ্য করে বাচ্চাটাকে জন্ম দিয়েছে। তাই একটা বাচ্চা জন্ম দিতে গেলে পরে যেরকম প্রসব যন্ত্রণা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ওয়াইফেরও হয়, সেরকম প্রসব যন্ত্রণা একটা বড় ব্লগারেরও হয়, সেরকম প্রসব যন্ত্রণা যে যে মা হয়েছে তাদের প্রত্যেকটা মানুষের হয়। তাহলে বাচ্চা কীভাবে আলাদা হয়ে গেল? বাচ্চা কীভাবে ম্যান্ডির বাচ্চা ম্যান্ডির বাচ্চা হয়ে গেল, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এই সঞ্জয় হার্টসের বাচ্চার বাচ্চা বাচ্চা হলো না? তোমরা বুঝতে পারছো কি কিছু? কি কারণে আমি আজকে এই কথাগুলো বলছি? কারণ এখানে একটাই নাড়া লাগানো হচ্ছে, সঞ্জয়ের বাচ্চার স্কুলে যাওয়া হবে এবং সেখানে গিয়ে তার প্রিন্সিপালকে দেখানো হবে, বাচ্চার স্কুলের প্রিন্সিপালকে দেখানো হবে যে কি হারে বাচ্চার উপরে বাচ্চার বাবা মা নোংরামি ছড়াচ্ছে। তাহলে আমি একটা কথা বলতে চাই, যদি ম্যান্ডির বাচ্চাকে নিয়ে সুতপা কোনো কথাই বলেনি, তারপরেও যদি সেই বাচ্চাটা ডিপ্রেশনে চলে যায়, তারপরেও যদি সেই বাচ্চার ভবিষ্যৎটা খান খান করে দিয়ে থাকে সুতপা, তাহলে এখন তো রীতিমতন বাচ্চাটা স্কুলে যাওয়ার হুমকি দেওয়া হচ্ছে, তাহলে কি সেই বাচ্চাটা ডিপ্রেশনে যাবে না? সেই বাচ্চাটা ডিপ্রেশনে যাবে না? সেই বাচ্চাটা তো ম্যান্ডির বাচ্চার থেকেও বয়সে বড়, সে তো এখন সব বোঝে। সেই বাচ্চাটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখছে। ম্যান্ডির মেয়ে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে ডিপ্রেশনে যেতে পারে, তাহলে সেই বাচ্চাটা কেন তার স্কুলে যাওয়ার কথা শুনে ডিপ্রেশনে যাবে না? সেও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছে, সেও তো দেখছে, দেখে তারপরে তার মনে একটা আতঙ্ক জন্মাচ্ছে। এমন কোনো বাজে পদক্ষেপ সে যদি নিয়ে নেয়, সে যদি ডিপ্রেশনে চলে যায়, তার ভবিষ্যৎকে অন্ধকারে দেওয়া হচ্ছে না, ফেলে দেওয়া হচ্ছে না? এখন কেন কারোর মুখে কোনো প্রতিবাদ নেই? এখন কেন কারোর মুখে কোনো প্রতিবাদ নেই? এখন সেই মঞ্চ কোথায় গেল, সেই মানুষ কোথায় গেল, সেই লাইভ কোথায় গেল? এবং কেন এখনো পর্যন্ত একটা আকাশবাণী পর্যন্ত শুনতে পেলাম না যে না, বাচ্চা বাচ্চাই হয়, সেটা কুকুরের বাচ্চা হোক, মানুষের বাচ্চা হোক, বিড়ালের বাচ্চা হোক, যার বাচ্চা হোক, বাচ্চা কিন্তু বাচ্চাই হয়। তা প্রত্যেকটার বাচ্চার প্রতি কিন্তু আমরা কি বলবো, ভালোবাসা, স্নেহ, মমতা সব কিছুই রাখতে পারি। তাহলে সেটা একটা খারাপ বাবা মার বাচ্চা হোক বা একটা ভালো বাবা মার বাচ্চা হোক, বাচ্চাকে বাচ্চা নজরেই আমরা দেখব। এটা তো হতে পারে না একটা বড় ব্লগারের বাচ্চা বাচ্চা মনে করবো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাচ্চাকে বাচ্চা মনে করবো না, তার ভবিষ্যৎ ভবিষ্যৎ নয়, অবশ্য ওর ভবিষ্যৎ ভবিষ্যৎ। কই কারোর মুখে তো কোনো আওয়াজ শুনছি না। ঢেপসিতা বলতে বসেছে, ঢেপসিতা বলতে বসেছে যে কাকে, ঝিম্পাকে, যে ঝিম্পা তোমার বলতে লজ্জা লাগলো না যে তুমি বাচ্চাকে, ঝিম্পা কাকে প্রতিবাদ করেছিল, গত পরশু একটা ভিডিও করে প্রতিবাদ করেছিল না বাচ্চাকে নিয়ে আমি কোনো কথা বলবো না, বাচ্চা স্কুলে যাওয়া হোক সেটা নিয়ে আমি কোনো প্রতিবাদ করবো না। তোর ঢেপসিতা বলতে বসেছে, তোমার একটু চিন্তা করা উচিত ছিল যে যেই বাচ্চাগুলো আমাদের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করতে 2 মিনিট চিন্তা করে না, তাদের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করতে আমরা কীভাবে চিন্তা করতে পারি? কার কথা বলা হলো? মুনমুনদির কথা বলা হলো, টুন অ্যান্ড মম, টুন, ওই যে টুনের মার কথা বলা হলো, ওই টুনের মা মানে মুনমুনদির কথা বলা হলো বলে তো তার মানে সেই বাচ্চাটা স্কুলের নাম পর্যন্ত নাকি মুনমুনদি রিভিল করেছে।
এরা ভিডিও দেখে, সরি আমার খুব কাশি হচ্ছে, এরা ভিডিও দেখে, কিন্তু এরা কি ভিডিও দেখে এটা নিয়েও আমার সন্দেহ আছে। আদেও কি মাথায় কিছু আছে? আমার মনে হয় না। টুন অ্যান্ড মান, আমাদের মুনমুনদি, মানে টুন অ্যান্ড মমি মুনমুনদি, সে কবে তার বাচ্চার স্কুলের অ্যাড্রেস রিভিল করলো? খোদ খোদ তার মা, মানে এই ঝিম্পা, তার স্কুলে ফাংশন হচ্ছিল, সম্ভবত অ্যানুয়াল প্রোগ্রাম টোগ্রাম কিছু একটা হচ্ছিল, পুরো প্রোগ্রামটা এই চ্যানেলে দিয়েছিল, কন্ট্রোভার্সি চ্যানেলে দিয়েছিল। সেখান থেকে প্রত্যেকটা মানুষ জেনে গেছে যে কোন স্কুলে তার বাচ্চা পড়ে। মুনমুনদি সেটাই বলেছিল যে তুই যখন দিয়েছিস কন্ট্রোভার্সি চ্যানেলে, সেই চ্যানেলগুলো তো তোর চ্যানেলগুলো তো নোংরামি হচ্ছে, সেই চ্যানেলের লিঙ্কটা যদি তোর স্কুলে পাঠানো হয় তোর কেমন লাগবে? রীতিমতন তখন ঝিম্পা নোংরার থেকে নোংরা ভিডিও করতো, গালিগালাজ দিয়ে ভিডিও করতো, এখনও করে। গালিগালাজটা একটু কমেছে, চাপে পড়ে একটু কমেছে, কিন্তু নোংরা ভিডিও এখনোই করে। তখনও সেই পরিমাণ, তখন সেই লেভেলের নোংরা ছিল, মুখে তোর ড্যাশ ছাড়া কোনো কথা ছিল না, সেই ধরনের নোংরা ছিল। তখন সেই নোংরা চ্যানেলে তার ছেলের ফাংশনের কোনো একটা প্রোগ্রাম হচ্ছিল, সেই প্রোগ্রামের একটা ক্লিপ দেওয়া হয়েছিল। সেখানে মুনমুনদি বলছে তো লজ্জা থাকা উচিত, একটা কন্ট্রোভার্সি চ্যানেলে তোর ছেলে স্কুলে এত ভালো একটা স্কুলে পড়ে, সে স্কুলে সব কিছু দিচ্ছিস, এটা বলেছিল। বলে পরবর্তীকালে বলেছিল তোর এগুলো যদি তোর স্কুলে পাঠানো হয়। তা আমি বলছি কি, যখন চিন্তা করো, যখন বলো এবং যখন দেখো, সব কিছু মাথা, বুদ্ধি, কান, নাক সব কিছুকে অন্যান্য জায়গায় রেখে আসো, সশরীরে কি বসো না? আমার এটাই বলার ছিল। কে কার বাচ্চাকে আগে টেনেছে? ওই যে বললাম, কেউ বলতে পারবে না যে কেউ কারোর বাচ্চাকে টানেনি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকের বাচ্চাকে টেনেছে। তাহলে কেন শুধুমাত্রই একটা বড় ব্লগারের বাচ্চাকে বাচ্চা নজরে দেখা হচ্ছে এবং একটা কন্ট্রোভার্সি চ্যানেলের ছেলেকে তার বাচ্চা নজরে দেখা হচ্ছে না, তাই না? স্বার্থপরতা। আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে এখানে সেই বাচ্চাকেই আমি কি বলবো, আমার ছত্রছায়া দেব, আমার ছত্রছায়া রাখবো, যেই বাচ্চার বাবা মা আমার পদ তলে থাকবে, আমার পা চাটবে, আমার কথায় উঠবস করবে, আমার দাসত্ব স্বীকার করবে, আমি শুধুমাত্রই তার উপরেই আমার আশীর্বাদ বর্ষণ করব। এটাই হচ্ছে ওয়াইটিতে এখন প্রচলিত, যে আমার ছত্রছায়া থাকবে না, যে আমার কথা শুনবে না, যে আমার দাসত্ব স্বীকার করবে না, আমি তাকে নিয়ে কোনো কথা বলবো না, তার বাচ্চাকে পর্যন্ত ছাড়বো না, তার বাচ্চার ভবিষ্যৎ পর্যন্ত নষ্ট করে ছাড়বো। আচ্ছা, আমরা তো জানি সমাজসেবী, আমরা তো জানি সমাজের জন্য যে সেবা করে, যে মানে কি বলবো, গরিব বড়লোক, তারপরে হচ্ছে দুঃখ, মানে কি বলবো, মানে সব নির্বিশেষে যার পাশে গিয়ে দাঁড়ায় সে হচ্ছে সমাজসেবী, তাই না? তাহলে একটা বড় ব্লগারের বাচ্চার পাশে আমি দাঁড়াতে পারলাম, আর একটা কন্ট্রোভার্সি চ্যানেলের বাচ্চার পাশে আমি দাঁড়াবো না? আমি যদি সত্যি সত্যি মন থেকে সমাজসেবী হয়ে থাকি, আমি যদি ভিউজের চিন্তা না করি, আমি যদি নিজের চিন্তা না করি, আমি যদি শুধুমাত্র টাকার চিন্তা না করি, আমি যদি ফেমাস হওয়ার চিন্তা না করি, আমার যদি টাকার ইনকামের দরকার না হয়, তাহলে শুধুমাত্রই আমি সব বাচ্চাকেই কিন্তু বাচ্চা মনে করব। একটা বাচ্চাকেই শুধু বাচ্চা বলে মানে কি বলবো প্রোটেকশন দেবো, আর একটা বাচ্চাকে প্রোটেকশন দেবো না কারণ তার বাবা মা আমার দাসত্ব স্বীকার করেনি বলে। তাহলে এটা সমাজসেবিকা আমার মনে হয় না এটা সমাজসেবী বলে কোনো মানে তিনি আমি কমপক্ষে মনে করতে পারবো না, তিনি হয়তো মনে করতেই পারেন, যার যার মন তার তার, কি বলবো, যাই হোক। আমার কথা ছিল এখানটায়, বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই বাচ্চা। আমি এটা কোনো রকমভাবে মেনে নিতে পারলাম না যে একটা মেয়েকে কিছু বলাই হলো না, সে ডিপ্রেশনে চলে গেল। আর একটা ছেলে ভবিষ্যৎ নষ্ট করার জন্য যে প্রতিবাদ করলো তুমি বাচ্চাকে নিয়ে, সেই এখন প্রশ্রয় দিচ্ছে আর একটা বাচ্চা ভবিষ্যৎ নষ্ট করার জন্য। বারে দুনিয়া বা। এখন একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে বাপ বড়া না ভাইয়া, সবসে বড়া রুপাইয়া। এখানে সব কিছু পয়সার খেল, সব কিছু টাকার খেল, সব কিছু ফেমাস হওয়ার খেল, আর কিচ্ছু না, সব ভিউজ আর মানুষের চোখে ধুলো দেওয়া, তাই না? অরিজিনাল যারা কাজ করে, অরিজিনাল যারা নিরপেক্ষভাবে কাজ করে, তারা কিন্তু গরিব বড় লোক দেখে না, তারা কিন্তু কায়স্থ আর সুদ দেখে না, তারা কিন্তু নর্দমা বা ভালো জায়গা খারাপ জায়গা দেখে না, তাতে তারা কিন্তু পতিতালয়ের বাচ্চাকেও দেখে না, গরিব বাচ্চা ফুটপাতের বাচ্চাকেও দেখে না। সব বাচ্চা কিন্তু সমান নজরে দেখে, সব মানুষকে তারা সমান নজরে দেখে। যারা সমান নজরে দেখতে পারে তারাই মানে মন থেকে সমাজ সেবা করতে পারে, আমি মনে করি। যাই হোক, সবাই টাকার খেল, সবই ভিউজের খেল। তারপর দেখা যাক কি হতে পারে। বললাম না, আইন তো কারোর একার নয়, তাই না? আইন কারোর একার নয়, আইন সবার জন্য আছে। যেরকম পদক্ষেপ নেবে তার জন্য সেরকম পদক্ষেপ নেওয়া হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভুল বললাম না ঠিক বললাম, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। এখনকার মতন রাখলাম।